আমি শেখ মোহাম্মদ নুরুল ইসলাম, অতিরিক্ত প্রধান প্রকৌশলী এলজি। আমি পানির পানি ব্যবস্থাপনার উপরে কাজ করি। আমি এলাকাবাসীর আহ্বানে আমার প্রধান প্রকৌশলী মহোদয়ের নির্দেশে আমি এখানে এসেছি। এখানে আমাদের একটা সাব প্রকল্প আছে, যেটা
মুকুল ভাই একটু নিচ করেন।
উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠা হয়েছে। আমাদের এই সমস্ত সাব প্রকল্প আমরা সাধারণত কুড়ি বছরের জন্য ডিজাইন করে থাকি।
ভাই, একটু হাত তুলেন।
এটা দু হাজার সতেরো সালেই এর ডিজাইন পিরিয়ড চলে গেছে। এখন এখানে যেটা দেখলাম এসে, সেখানে যে আমাদের যে শিরাজপুর হাওর নদী, যেটা নদীর যে বটমের বটম, সেটা আমাদের এক্সিস্টিং যে নদী আছে, কানেক্টিং নদী, গড়াই নদী, গড়াই তো না, গড়াই নদী থেকে আসলে অনেক উপরে, গড়াই নদীর পানির লেভেল থেকে এখানে। এটা আসলে বাংলাদেশে গত দু বছর ধরেই বেশি সমস্যা হচ্ছে এবং সারা বিশ্বেই কিন্তু এই সমস্যাটা আছে। আমি প্রসঙ্গত উল্লেখ করতেছি, আরল সাগর শুকায় গেছে, ফোরাত নদী শুকায় গেছে, ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদীও শুকায় গেছে, সিন্ধু নদী, মিসিসিপি মৌসুমিও শুকায় গেছে। সারা বিশ্বেই এই ট্রেডিশনটা হয়ে গেছে, বিশ্ব উষ্ণায়ন হয়ে যাচ্ছে। তার জন্য গভর্নমেন্ট বিধিগত ব্যবস্থা নিচ্ছেন, কার্বন ইমিশন কমানোর ব্যবস্থা নিচ্ছেন, টেম্পারেচার কমানোর ব্যবস্থা নিচ্ছেন এবং গভর্নমেন্ট এই পানির উপরে অনেক জোর দিয়েছে এবং ওয়াটার কানেক্টিভিটির উপরে আমাদের ডেল্টা প্ল্যান, মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা, উনি ইতিমধ্যে মানন ডেল্টা প্ল্যান পাবলিশ করেছেন এবং ডেল্টা প্ল্যান অনুসারে আমাদের ওয়াটার লাইন পঁচিশ হাজার কিলোমিটার করার কথা। ইতিমধ্যেই ওয়াটার মিনিস্ট্রি সহ নৌ পরিবহন মিনিস্ট্রি সহ আমরা ইতিমধ্যে আমাদের সাত হাজার ইয়ে করে ফেলেছি, নৌ পরিবহন করে ব্যবস্থা করে ফেলেছি, আর বাকিও আমরা করতেছি। এখন এখানে যেগুলো আছে, যে সমস্ত জায়গা আছে সে সমস্ত জায়গা আমরা করব। এখন আমি দেখলাম পানির লেভেল অনেক নিচে, তো পানির লেভেল অনেক নিচে এটা সব জায়গাতেই হয়েছে, জিকে প্রজেক্টে হয়েছে, জিকে প্রজেক্টে আপনারা জানেন যে এটা হয়েছে। এটা পানির যে লেভেল যেহেতু নিচে, সেই জন্যে এটা এই সিস্টেমটা হয়েছে। এটা হয়ে থাকে, এটা দীর্ঘদিন ইয়ে করা হলে আমরা ছোটোখাটো মেরামত হয়তো করছি, কিন্তু বৃহত্তর মেরামত বা রিনোভেশন করি নাই।
তো সেই কারণের জন্য এটা হয়েছে। এলাকাবাসীর, এখানকার যে এলাকাবাসী উপস্থিত আছেন তারা চাচ্ছেন যে সুইচ গেটটা ভেঙে দিয়ে একটা ব্রিজ করে দেওয়া। সুইচ গেটটা ভেঙে ব্রিজ করে দিলেই কিন্তু সমাধানটা হবে না, কারণ তাহলেও কিন্তু পানি যাবে না, কারণ পানির লেভেল তো নিচে, মূল পানির নদীর লেভেল তো নিচে।
সেক্ষেত্রে আসলে আপনারা খননের কোনো প্রক্রিয়া নিচ্ছেন কিনা?
জি, গভর্নমেন্টের একটা নতুন ইয়ে হয়েছে যে রুরাল ওয়াটার কানেক্টিভিটি। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে শিরাজপুর হাওর নদীটা এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে প্রায় খোকসার মধ্যে, সদরের মধ্যে প্রায় সাড়ে ছয় কিলো আছে। দেন ওখান থেকে আসে হচ্ছে পাংশা এবং বালিয়াকান্দির মধ্যে দিয়ে ওখানে সাড়ে চোদ্দো চোদ্দো পয়েন্ট সেভেন কিলোমিটার হয়ে ওখানে পদ্মার একটা শাখা নদীর সাথে মিশছে। সুতরাং it's a very very well connectivity, rural connectivity আমরা এই নদী থেকে নিয়ে ওই নদী পর্যন্ত, তো এই নদী থেকে নিয়ে ওই নদী পর্যন্ত আমরা কানেকশান করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। আমরা একটা প্রজেক্ট নিতে যাচ্ছি। আগামীতে আমাদের এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের ডাইরেক্টর সাহেব আসতেছেন, ওনাদের সাথে কথা বলে রুরাল ওয়াটার কানেক্টিভিটি নাম দিয়ে আমরা এই জাতীয় যেগুলো একটা নদীর থেকে বেরোয় আরেকটা নদী পর্যন্ত গেছে সেইগুলোর জন্য আমরা প্রস্তাব নিচ্ছি এবং আমরা এটা করব। এবং এইটা যে সাব প্রজেক্ট কনসেপ্টে ছিল সেই সাব প্রজেক্ট কনসেপ্টটাকেও আমরা রাখতে চাই, আবার আপনার জনগণের সমস্যার সমাধানও আমরা করে দিতে চাই, আবার পানিও রাখতে চাই। যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী এর উপরে বারবার জোর দিয়েছেন এবং স্মার্ট বাংলাদেশের যে কয়েকটা গোল আছে তার ভিতরে এটা একটা অন্যতম গোল যে ওয়াটার কানেক্টিভিটি আনতে হবে এবং ফসল উৎপাদন করতে হবে, এক ইঞ্চি জায়গাও যেন খালি না থাকে সেটা ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, একটু একটু বিষয়টা হচ্ছে আপনি যেটা বললেন আমরা আসলে বিস্তারিত বুঝতে পারলাম।
আমরা তার জন্য কাজ করছি।
আসলে আমরা চাচ্ছি আপনি জাস্ট এক মিনিটের ভিতরে একটা টোটাল ব্যাপারটা একটু শর্ট করে একটু বলবেন, সেটা আসলে আমরা প্রচারের সাথে ব্যবহার করবো যে আসলে আপনি কি সমস্যা দেখলেন, কি সম্ভাবনা দেখছেন এবং উন্নয়ন আগামীতে কি হবে।
এখানে আমরা সমস্যা দেখলাম যে নদীর মূল নদীর পানি প্রবাহ শুকনো মৌসুমে অনেক নিচেই থাকে এবং সেই কারণের জন্যে শিরাজপুর হাওর নদীতে পানি যায় না। এখানে শুধুমাত্র গেটটা ভেঙে দিয়ে ব্রিজ করে দিলেই এখানে পানি যাবে না। এই শিরাজপুর হাওর নদী যেটা, এই নদীটাকেও খননের আওতায় নিতে হবে, যেটা এলজিইডি উনিশশো সাতানব্বই সাল থেকে এটা করে আসছে এবং ছোটোখাটো মেরামতো করে আসছে। এলজিইডি ইনশাল্লাহ আগামীতে এই পুরো কাজটাই জনগণের দাবি অনুসারে জনগণকে কাঁধে কাঁধ মিলায় এটা করে দেবে।